বিদ্যুতের দাম অস্বাভাবিক হারে আবারও বাড়িয়ে দিয়েছেন এবং শুধু বাড়িয়ে দেওয়া নয়, এই বিদ্যুতের বিল যাকে আমরা বলি এরিয়ার এপ্রিল মাস থেকে যোগ করে ভোক্তাদের কাঁধে চাপিয়ে দিয়েছে। পাশাপাশি জনবিরোধী এই বিজেপি সরকার আমাদের রাজ্যের যে লাইন গ্যাস, যেটাকে আমরা বলি সিএনজি এবং পিএনজি, আমাদের রাজ্যের এই সময়ের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের যানবাহনগুলো এই গ্যাসের মাধ্যমে চলে, বাড়ি ঘরে গ্যাসের মাধ্যমে সেখানে রান্না হয়। এই গ্যাসের দামও অস্বাভাবিক হারে বাড়িয়ে দিয়েছে। জনবিরোধী এই সিদ্ধান্তের প্রতিবাদে সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির আহ্বানে আজকের এই সভায় প্রধান আলোচক হিসাবে উপস্থিত আছেন আমাদের রাজ্যের প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী এবং পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য মানিক দে সহ অন্যান্য নেতৃবর্গ। আমি এখানে আপনাদের কাছে এই বিক্ষোভ সভা থেকে এখানে জানান দিতে চাই, আপনারা লক্ষ্য করেছেন আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালের তেসরা মার্চের পর বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর একের পর এক মানুষের উপর বিভিন্নভাবে আক্রমণ নামিয়ে আনছে। কখনো পেট্রোলের উপর সেস বসানো, কখনো ডিজেলের উপর রোড সেস বসানো, কখনো বিদ্যুতের বিল বারবার বাড়িয়ে দেওয়া। আজকেও আপনারা খবরের কাগজে দেখবেন, সাত বছরের অধিক হয়েছে এই সরকার। এই সাত বছরে আমাদের বিদ্যুতের যে দাম, সেই বিদ্যুতের দাম প্রায় দ্বিগুণ হারে বাড়িয়ে দিয়েছে রাজ্যের সরকার। এটা রাজ্যের সরকারের প্রতি কোন ধরনের আচরণ আমরা জানতে চাই সরকারের কাছে। অথচ এই সরকারই প্রতিদিন খবরের কাগজের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে, ফ্লেক্সের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে, সবকা সাথ সবকা বিকাশের স্লোগান দিয়ে, ডাবল ইঞ্জিনের স্লোগান দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চায়। তাদের নাকি দিল্লি থেকে ওই সেখানে টাকা আসছে প্রতিদিন, মন্ত্রীদের সাথে ছবি তুলে সেই ছবি তারা বিজ্ঞাপন আকারে ছাপায়। টাকার তাদের কোনো অভাব নেই, ডাবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিন। কিন্তু যখনই সাংবাদিকরা তাদের জিজ্ঞেস করে, তারা বলছে সরকারের কোষাগার পূর্ণ করার জন্য তারা মানুষের উপর বোঝা চাপিয়ে ওই বিদ্যুৎ বিল বাড়িয়ে দিয়ে, পেট্রোলের উপর সেচ বাড়িয়ে দিয়ে, রান্নার গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে, ওই আমাদের সিএনজি গ্যাসের দাম বাড়িয়ে দিয়ে তারা নাকি সেই কোষাগার ভর্তি করবে। মানুষের কাছে তারা বিভ্রান্ত করার জন্য সাংবাদিকদের ডেকে সেখানে কথা বলার চেষ্টা করে। কিন্তু আমরা লক্ষ্য করছি ওই এই বিজেপি সরকার ক্ষমতায় বসার পর তারা স্লোগান দিয়েছিল, ক্ষমতায় আসার আগে তারা স্লোগান দিয়েছিল। আমাদের বামফ্রন্ট রাজ্য সরকারে ছিল দীর্ঘদিন, আপনারা জানেন আমাদের গত তেইশ সালের নির্বাচনে আমাদের বামফ্রন্ট যখন ইশতেহার দিয়েছিল, সেই ইশতেহারের মধ্যে বলেছিল আমরা যদি সরকারে আসি পঞ্চাশ ইউনিট করে বিদ্যুৎ ফ্রি দেব। ওই ভিশন ডকুমেন্টের মধ্যে বিজেপি সরকার বারবার বলার চেষ্টা করেছিল তারা যদি সরকারে আসে তাহলে মানুষের উপর কোনো বোঝা চাপাবে না।